বন্ধুরা, যদি শটকার্ট বাদাম খেতে চান, হঠাৎ বাদাম খেতে মন চাচ্ছে কিন্তু পাচ্ছেন না আপনি, তো আসলে বাইরে কোনো দোকান থেকে কাঁচা বাদাম কিছু কিনে নিয়ে আসবেন। তো সেটা বাসায় থাকলে সেখান থেকে কিছু নিয়ে জাস্ট চুলায় একটি কড়াই কোনো পাত্রে এইভাবে উঠিয়ে দিবেন। আমি জাস্ট চুলা জ্বালিয়ে দিয়েছি, কোনো বালু দেই নেই। দেখা যাক এটা পরিপূর্ণ হওয়ার পর আপনাদের দেখাচ্ছি কীভাবে দ্রুত ভেজে খেতে হবে। তো বালু যেহেতু দেই নেই, তো আগুনটা কিন্তু লো ফ্লেমে থাকবে। তো লো ফ্লেমে থেকে খানিকটা এভাবে নাড়াচাড়া করে সবগুলো এলোমেলো করে দিবেন, খেয়াল রাখবেন পুড়ে যায় কি না। তো একটা পর্যায়ে একটু হালকা ভাজা হয়ে গেল, তো একটা পার্ট এই যে হালকা একটু কালো হতে থাকবে। তো দু একটা খেয়ে দেখবেন, তাহলে বোঝা যাবে বাদামগুলো হয়ে গেছে। তো আগুনটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, আর একটু আগে ভাগেই খেয়াল রাখতে হবে, যেহেতু বালু দেই নেই, পুড়ে একটু খেয়াল না রাখলে পুড়ে যেতে পারে। দেখুন এভাবে খেয়াল রাখতে হবে, নাড়াচাড়া করে দিতে হবে তিরিশ সেকেন্ডে এক মিনিট অন্তর অন্তর। তো পরিপূর্ণ খেয়াল রাখতে হবে, যেহেতু আমি বালু দিইনি পুড়ে যেতে পারে। তো যখন একটু খেয়ে দেখবেন, যখন হয়ে গেছে চুলাটা বন্ধ করে দেবেন। একটা দুটো খেয়ে দেখবেন হয়ে গেছে কিনা। এই জন্যে আসলে রাস্তাঘাটে যখন দেখি কোনো বাদাম বিক্রেতা তিনি বাদাম বিক্রি করছেন এবং ভাজছেন বালুর একটা পাত্রে, বালুর মধ্যে পাত্রে বালু নিয়ে বাদাম ভাজছেন, আর তিনি কিছুক্ষণ পর পর একটা দুটো খেয়ে দেখছেন। আসলে এই জন্যই তাহলে সম্ভবত খেয়ে দেখতে হয় বাদামটা আসলে ভাজা হয়েছে কিনা, যেটা আমি এখন বুঝতে পারলাম। আমার ক্ষেত্রে সেটাই হলো, আমার খেয়ে দেখতে হয় এটা ভাজা হয়েছে কিনা। তো হয়ে গেল বাদাম ভাজা। ধন্যবাদ বন্ধুরা, দ্রুত চুলাটা বন্ধ করে দিবেন, না হলে পুড়ে যাবে। তো বন্ধুরা, বাদাম ভাজা শেষে বাদাম মানে এটা ঠান্ডা হয়ে গেলে তারপর এরকম একটি পাত্রে, যে যেই পাত্রে কোনো বাতাস ঢুকবে না, তো বাদাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাদামগুলো রেখে আটকিয়ে দিবেন। তো যখন মন চাইবে তখন হালকা কিছু এখান থেকে খেয়ে আবার এটা আটকিয়ে দিবেন, যেন বাতাস না ঢুকে, কারণ বাতাস ঢুকে গেলে তো বাদামটি এটা যেই তাজা ভাবটা, এটা শুকনো ভাবটা এটা চলে যাবে। ভালো থাকবেন, কেমন হলো জানাবেন। ধন্যবাদ।
বাদামগুলো কয়েকদিন রেখে খাওয়ার জন্য এরকম একটি জারের মধ্যে আমি রেখে দিয়েছি। এটা এখন লক করে দিয়েছি মুখটা। তো আমার যখন প্রয়োজন হবে তো এই এটা খুলে আমি কয়েকটা খেয়ে নেব। তো এভাবে ভালো করে লক করে রাখলে মুখটা, তো এটা ভালো থাকবে, এটা বাতাস ঢুকবে না, তো তাজা থাকবে। মতামত জানাতে ভুলবেন না, লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।